বসন্ত সম্ভবত বছরের সেরা ঋতু। যখন এটি আসে, পৃথিবীতে স্বর্গ প্রকৃতির ক্যানভাসে পরিণত হয়। বছরের এই সময়ে সমগ্র বিশ্ব বসন্তের ঋতুকে আলিঙ্গন করে। শ্রীনগরে প্রাণবন্ত টিউলিপ ফুল ফুটেছে, যা এই মনোমুগ্ধকর ঋতুর সূচনার ইঙ্গিত দেয়। কাশ্মীরের বিখ্যাত সব সৌন্দর্যের মধ্যে রঙিন টিউলিপের সারি একটি মনোরম দর্শনীয়, যা এই অঞ্চলের মুগ্ধতাকে বাড়িয়ে তোলে।
আজকে আমি তোমাদের বলবো এই টিউলিপ গার্ডেন দেখতে আসার সঠিক সময় কোনটা এবং দেখতে আসতে হলে তোমাদের কোথায় আসতে হবে এবং কত টাকা এখানে ঢোকার টিকিট প্রাইস, পুরোটাই সম্পূর্ণ ডিটেলস দেবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে।
Hello friend, good morning from Srinagar. এখন কিন্তু আমরা কালকে রাত্রে এসে পৌঁছেছিলাম শ্রীনগরে। তো এই সকাল সকাল একদম রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি ঘোরার জন্য। এখন কিন্তু রয়েছি একদম ঝিলাম নদীর উপরেই। দেখতে পাচ্ছ পেছনের লুকটা তোমাদেরকে দেখাই। দেখো সুন্দর সুন্দর কিন্তু কটেজ করা আছে এবং বসার জায়গা করা আছে চারি সাইডে। এখানে বসে তোমরা সেলফি টেলফি তুলতে পারো এবং আরও ঘোরার যে সাইট সিন আছে, শ্রীনগরের যে সাইট সিন আছে সেগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। এই দেখো পেছনে কত সুন্দর বসার জায়গা। এটা রাত্রির দিকে এলে এই লাইটগুলো জ্বলবে, আরো ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
এখানে একটা এলইডি স্ক্রিন লাগানো রয়েছে, যেখানে লেখা রয়েছে smart city limited real time. Location হচ্ছে রামমঞ্চি বাগ ওয়ার্ড রিভার ঝিলাম, আর টাইম ডেট দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু নদীতে মাছ ধরা চলছে। এই দেখো মাছ পেয়েছে, দেখো এই দেখো ছুঁড়ে ছুঁড়ে মারছে। কি মাছ জানি না এগুলো। ও আচ্ছা, রুই মাছ এগুলো। তো আমরা আছি একদম জিরো কি জিরো ব্রিজ, তো ওখানে ব্রিজটার নাম কি? তো আমরা আছি জিরো ব্রিজের কাছে। আর ওইখান থেকে আমরা একটু হেঁটে এগিয়ে এলাম, ওই যে দূরে ওই হচ্ছে শঙ্করাচার্য মন্দির। এখানে আট কিলোমিটার মতো দূরে হেঁটে উপরে উঠতে হয়।
আমরা এখন বাসে উঠে পড়লাম। ট্রাভেলারের বাসে করেই আমরা যাচ্ছি টিউলিপ গার্ডেনের দিকে। তো যেতে যেতে পড়লো ডাল লেক। তো ডাল লেকটা দেখো কি সুন্দর লাগছে সকালবেলার সিনারিটা, মনে হচ্ছে যেন একটা বিদেশে কোনো একটা জায়গা চলে এসেছি। সত্যি কাশ্মীর একটা ভূস্বর্গ। তো এরকম গল্প করতে করতে এবং মজা করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেলাম একদম গার্ডেনের সামনেই। তো সবাই দেখো নেমে গেছে।
এই যে সামনে দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে আহ এই গাড়ির স্ট্যান্ড রয়েছে, গাড়ি বাইকের স্ট্যান্ড এখানে। এখান থেকে এবার ঢুকছি এদিকে।
अरे स्ट्रक्चर के लिए दूसरों को दिखाएगा, देखो हम लोग करे थे। नहीं, वो बात नहीं है।
Exit, এটা এখানে এক্সিট গেট, ঢোকার গার্ডেন ওই সামনের দিকে।
হেঁটে হেঁটে যেতে যেতেই রাস্তার দুধার দিকেই শুরু হয়ে গেল কিন্তু ফুলের বাগান। আমরা এখনও টিউলিপ গার্ডেনে ঢুকে পারিনি, তার আগেই আমি দেখতে পাচ্ছি লাল, হলুদ, কমলা, গোলাপি কত কালারের গাছ। তোমরাও দেখতে পাচ্ছ এই উপরের দিকে আমার বা সাইডে।
দেখো গার্ডেনে ঢোকার সাথে সাথেই দেখো কত কালারের ফুল, হলুদ, পিঙ্ক, সমস্ত কালারের ফুল কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমরা টিউলিপ গার্ডেনে একদম সামনে চলে এলাম। আর এখানে তোমাদের দেখিয়ে দিই, অ্যাডাল্টের টিকিট প্রাইস পঁচাত্তর এবং চিলড্রেনের তিরিশ আর ফরেনারদের দুশো। প্রথমে ঢুকেই এই দেখো পুরো সব টিউলিপ ফুল, বিভিন্ন রকমের অনেক প্রজাতির টিউলিপ ফুল এখানে রয়েছে। দেখতে পাচ্ছ সবাই গার্ডেনের ভেতরে ঢুকে ছবি টবি তুলছে, অনেক লোকের ভিড় হয়ে গেছে এখানে। সাদা, হলুদ, পিঙ্ক সব রকমের ফুল এখানে কিন্তু তোমরা এলে দেখতে পাবে। এই দেখো খুব সুন্দর জায়গা, মানে যতই তোমাদের দেখাবো ততই কম।
এখানে কয়েক হাজার ধরনের টিউলিপ ফুল রয়েছে, এক ধরনের টিউলিপ ফুল কিন্তু এখানে নেই। এতদিন আমি টিউলিপ ফুল শুধুমাত্র ছবিতেই দেখেছি, অরিজিনালে কখনোই আমি টিউলিপ ফুল দেখিনি। তো কাশ্মীরে এলেই এই টিউলিপ ফুল আমি প্রথম দেখলাম এখানে আসার পরে। দেখে মনে হচ্ছে যে ছবির আঁকা যেরকম সেরকমটা লাগছে।
দেখো এখন এইখানে চলছে টিউলিপ ফেস্টিভ্যাল, আর এই টিউলিপ ফেস্টিভ্যালে কত মানুষ এসছে এইখানে, মানে হেঁটে শেষ করা যাবে না, এত বড় গার্ডেন। দেখেছো চারিদিকে আবার ঝর্ণাও চলছে। আর গার্ডেনটা দেখো কত সুন্দর লাগছে।
ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ গার্ডেনে প্রতি বছর টিউলিপ ফেস্টিভ্যাল পালিত হয়। শ্রীনগরের জাবারওয়ান রেঞ্জের পাদদেশে অবস্থিত Indira Gandhi memorial tulip garden হল এশিয়ার বৃহত্তম টিউলিপ বাগান, যা ফুল চাষিদের আগ্রহ এবং লোকেদের আকর্ষণ করে। দু হাজার চব্বিশ সালে কাশ্মীরের টিউলিপ বাগান খুলে গেছে এবং এটি তিরিশ হেক্টর জমি জুড়ে বিস্তৃত, যা ডাল হ্রদ এবং পটভূমিতে তুষারাবৃত পর্বতগুলির একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য দেয়।
তো দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু অনেক ঝর্ণা, তো দারুণ লাগছে এখানে এসে, যেতেই ইচ্ছা করছে না এখান থেকে, এত সুন্দর লাগছে চারিপাশটা।
কাশ্মীরের টিউলিপ উৎসব প্রথম সূচনা হয় দু হাজার সাত সালে। তারপর থেকে পর্যটনের প্রচারের জন্য প্রত্যেক বছরই এই উৎসবটি বেশ ভালোভাবেই প্রচলন হয়ে আসছে।
তো আজকে আমরা কিন্তু এই টিউলিপ বাগান ঘোরার পরে আরও অনেকগুলো জায়গায় ঘুরবো, তো পুরো ভ্লগটা কিন্তু দেখতে থাকো আমার সাথে, তোমাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর চারিপাশটা দেখো কি সুন্দর হলুদ ফুলে ভর্তি হয়ে গেছে পেছন দিকটা।
এই উৎসবে যোগদানের জন্য টিকিটের মূল্য তো প্রথমেই বলে দিলাম, খুবই নামমাত্র দামে কিন্তু তোমরা এখানে প্রবেশ করতে পারবে। শিশুদের জন্য পঁচিশ টাকা এবং প্রাপ্তবয়স্কদের জন্য আগে ছিল পঞ্চাশ টাকা, এখন হয়েছে সেটা পঁচাত্তর টাকা। আর রঙিন এই টিউলিপের প্রদর্শন কিন্তু শুরু হয় সকাল নটা থেকে এবং গেট বন্ধ হয় কিন্তু সন্ধ্যা সাতটায়। মানে কাশ্মীরের সন্ধ্যা সাতটা মানে কিন্তু বেশ আলো। এখানে বিকাল পাঁচটায় আমরা যেরকম আলো দেখতে পাই, সেরকম ঠিক সন্ধ্যে সাতটায়ও এখানে কিন্তু ততটাই আলো থাকে। তো অনেকটা টাইম জুড়ে তোমরা এই টিউলিপ গার্ডেনটা দেখতে পাবে। আর সাতটি সোপানের মাধ্যমে খুব সুন্দরভাবে বিস্তৃত এই tulip Garden, যা বাগানের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দরভাবে পুরো টিউলিপ গার্ডেনটাকেই কিন্তু দেখা যায়। আর এই ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ গার্ডেনে লাগানো যে টিউলিপ ফুল, এগুলো কিন্তু প্রথমে আমদানি করা হয়েছিল সুদূর হল্যান্ড থেকে। তো হল্যান্ডের সৌন্দর্যে সৌন্দর্যের মতো সৌন্দর্য আমরা কিন্তু কাশ্মীরেও দেখতে পাচ্ছি। সময়ের অভাবে আর বেশিক্ষণ কিন্তু এই টিউলিপ গার্ডেনে থাকা যাবে না, তাই আমাদের এবার বেরোনোর পালা। টাটা বাই বাই করে দিলাম টিউলিপ ফুল। তোমাদের সৌন্দর্যতে আমি মুগ্ধ এবং সকলকে তোমরা মুগ্ধ এভাবেই করতে থাকো। তো চলো কিছু খাওয়া যাক।
वाटरमेलन, शरबत मोहब्बत, शरबत मोहब्बत, शरबत मोहब्बत।
कितना रेट?
फिफ्टी रुपीज दादा।
एक दीजिए तो। चामच ওখান থেকে চামচ নিন একটা।
हाँ रखिए दादा। लीजिए दादा। शरबत मोहब्बत, शरबत मोहब्बत। ट्राई कीजिए सर। आइए शरबत मोहब्बत, शरबत मोहब्बत।
বন্ধ করে।
কত শুনে নিলে?
कितने रुपया?
थर्टी थर्टी रुपये। कितना का बनाना है?
एक ही।
এক।
सस्ता स्वीट कॉर्न।
Kahwa tea, kahwa tea, lemon tea, kahwa tea.
তো তিরিশ টাকা করে কাওয়াটি এখানে নিয়ে নিলাম। আর এখানে মিক্স ফ্রুটও বিক্রি হচ্ছে। এই যে মুড়ি, এখানে মুড়ি বিক্রি হয়, এই দেখো।
सस्ता स्वीट कॉर्न, सस्ता स्वीट कॉर्न। आइए मैडम, मैडम बटर स्वीट कॉर्न।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যারা কাশ্মীর ট্রিপে আসছো তাদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই তাদের হেল্প হবে। আর আমার ভিডিও দেখার পরে কারা কারা কাশ্মীর ট্রিপে এলে সেটাও আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না।